এই বইগুলা আমি অনুরোধ করব প্রত্যেকটা ইমামের হাতে পৌঁছে দেওয়া দরকার। কমাস কম এতটুকু জানুক, তাদেরকে বলেন এই কথা, কথা বলেন, সুযোগ হয়। দেখো সাবধান, এক তালাক দেওয়ার পরে বউকে রাখার সুবর্ণ সুযোগ থাকে, দুই তালাক দেওয়ার পরে বউ রাখার সুবর্ণ সুযোগ থাকে। এতটুকু জেহেন আমরা দিতে চেষ্টা করি। লাহাজা না, এই বাংলাদেশে লক্ষ লক্ষ পরিবার আছে তিন তালাক দেওয়া বউ ঘরে। খবর নেন, খবর নেন। আমি যখন মাহমুদ ছিলাম, এক সময় ফতুয়ার দায়িত্ব আসলো তো আমি আনপাড়া মুফতি, মানে ইফতা বিভাগে পড়ি নাই, ফতুয়া চিটাগাংয়ের হুজুর ছিল, ওনাকে আর আমাকে মুফতি আমজাদ সাহেব ইন্তেকালের পরে আমাদেরকে ফতুয়ার দায়িত্ব দিল। তখন দেখতাম তালাকের যত মাসলা শায়েস্তাবাদের, কোথার কেন কেন জানেন? শায়েস্তাবাদে ওখানে আলেম ওলামা ছিল, কয়েকজন বুজুর্গ ছিল, এই জন্য ওনাদের দিলে ভয় ছিল, ওনারা তালাকের মশলা নিয়ে তো অন্য কোনো জায়গা থেকে তালাকের মশলা নিয়ে আসতে না। মানে কি, তালাক এক তালাক বেশি 10-15 তালাক জানাই আর কি, তাও দেয়, বেহুদা তালাকও দেয়, কিন্তু মশলা জিজ্ঞাসা। সুতরাং এই কথাগুলো যদি মানুষ জানে যে তিন তালাক স্ত্রীকে রাখার কোনো সুযোগ নাই, তাহলে কমাস কম আজীবন ওরা জেনায় লিপ্ত হবে না। অন্যান্য মানুষ জানলে তারা ধরবে, তিন তালাক তারপরে রাখছো কেন? ইমান তিন তালাক রাখার সুযোগ নাই। ব্যাপারে দুইটা মেহরবানি করে এই বই দুইটা সংগ্রহ করবেন এবং মানুষকে বেশি বেশি সজাগ করবেন। সবার কাছে, আলেম ওলামাদের কাছে আমার অনুরোধ রইল। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
মোহতারাম হাজিরিন, আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব হুজুর চরমোনাই দামাত বারাকাতুহুম আমাদের কাছাকাছি চলে এসেছেন। অল্প সময়ের মধ্যে ইনশাআল্লাহ স্টেজে আসবেন। এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত আলোচনা পেশ করবেন বরিশাল বিভাগ।